বাবরি মসজিদ নির্মাণে মাথায় ইট বহন করে ছুটে এলেন লাখো মানুষ। পশ্চিমবঙ্গে ৩৩ বছর পর হল নতুন ইতিহাসের সূচনা। ভারতের ইতিহাসে ৬ ডিসেম্বর একটি স্মরণীয় অথচ বেদনাবিদ্ধ তারিখ। অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের পর থেকে এই দিনটি মুসলিম সমাজে ট্র্যাজেডির প্রতীক হয়ে আছে। ঠিক সেই দিবসেই ঘটনার ৩৩ বছর পর ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগর এলাকায় যেন নতুন ইতিহাসের সূচনা হল। সেখানে বাবরি মসজিদের আদলে নির্মিত হতে যাওয়া একটি নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আর সেই দৃশ্য ঘিরে উচ্ছ্বাস, ভিড়, আবেগ সব মিলিয়ে এক অনন্য পরিবেশ তৈরি হয়েছিল দুপুরের অনুষ্ঠান ঘিরে। স্থানীয় সময় দুপুর ১২টায় শুরু হওয়া এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে হাজির হয়েছিলেন হাজারো মানুষ। সবচেয়ে আলোচনাযোগ্য দৃশ্য ছিল মুসল্লিদের মাথায় ইট বহন করে উপস্থিত হওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ছবিগুলো দ্রুত ভাইরাল হয়ে যায়। আবেগ, ভালোবাসা, ধর্মীয় শ্রদ্ধার মিশলে এই দৃশ্য যেন প্রকাশ করছিল যে একদিন যে মসজিদের ধ্বংস মুসলিম সমাজকে ক্ষতবিক্ষত করেছিল, আজ নতুন করে নির্মাণের আহ্বান সেই ক্ষতকে কিছুটা হলেও প্রশমিত করছে। শুধু মসজিদ নয়, এখানে গড়ে উঠতে যাচ্ছে হাসপাতাল, বিশ্ববিদ্যালয় এবং একটি বিশাল পার্ক। সব মিলিয়ে ২৫ বিঘা জমির ওপর বিস্তৃত একটি সমন্বিত উন্নয়ন প্রকল্প। তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত এমএলএ হুমায়ুন কবিরের উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। তবে তিনি স্পষ্ট জানিয়েছেন, এটি কোনো সরকারি অর্থায়নের প্রকল্প নয়, মুসলিম সম্প্রদায়ের নিজস্ব অর্থনৈতিক অবদানেই নির্মিত হচ্ছে এই স্থাপনা। যদিও এই উদ্যোগ সাধারণ মানুষের মাঝে উৎসাহ ছড়িয়েছে, রাজনৈতিক পরিমণ্ডলে তা তৈরি করেছে তীব্র আলোড়ন। অনুষ্ঠানের কয়েকদিন আগেও মসজিদ নির্মাণ বন্ধের দাবিতে হাইকোর্টে একটি রিট হয়েছিল, যা আদালত খারিজ করে দেয় এবং শান্তি বজায় রাখতে রাজ্য সরকারকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করে। নিরাপত্তার বিষয়ে প্রশাসনও ছিল অত্যন্ত সতর্ক। প্রায় ৩৫০০ পুলিশ সদস্য, র্যাব, সিআইএসএফ এবং বিএসএফের মোট ১৯টি কোম্পানি মোতায়েন করা হয় পুরো রেজিনগর এলাকায়। জাতীয় মহাসড়কের ওপরও নিয়ন্ত্রণ রাখা হয়, যাতে অতিরিক্ত ভিড়ের কারণে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। অবশ্য হুমায়ুন কবিরকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা আরও ঘনীভূত হয়েছে। তৃণমূল কংগ্রেস তাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাময়িক বহিষ্কার করেছে। এর জবাবে তিনি ঘোষণা দিয়েছেন, ২২ ডিসেম্বর তিনি নিজস্ব একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন এবং ২০২৩ সালের বিধানসভা নির্বাচনে ১৩৫টি আসনে প্রার্থী দেবেন। তিনি এটিকে মুসলিম সমাজের মর্যাদার লড়াই হিসেবে অভিহিত করেছেন। এমনকি তিনি দাবি করেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও তিনি নির্বাচনে লড়বেন। বিজেপি নেতাও শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন, নতুন নির্মিত মসজিদের নাম বাবরি মসজিদ রাখা সাম্প্রদায়িক রাজনীতির ইন্ধন যোগাতে পারে। এই মন্তব্যের পর রাজনৈতিক পাল্টাপাল্টি বক্তব্য আরও তীব্র হয়। সব মিলিয়ে রেজিনগরে বাবরি মসজিদের আদলে নতুন মসজিদ নির্মাণ শুধু একটি ধর্মীয় স্থাপনার ভিত্তিপ্রস্তর নয়, এটি পশ্চিমবঙ্গের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় পরিমণ্ডলে নতুন বিতর্ক, নতুন উত্তেজনা এবং নতুন আশার মিশেল। কেউ এটিকে মনে করছেন মুসলিম সমাজের আত্মমর্যাদা পুনর্গঠনের প্রতীক, আবার কেউ বলছেন এটি ভবিষ্যতের রাজনৈতিক মেরুকরণের নতুন সূচনা। কিন্তু হাজারো মানুষের মাথায় ইট বহন করে আসা সেই দৃশ্যটি একটাই কথা মনে করিয়ে দেয়, যে বিশ্বাস, যে ভালোবাসা, যে স্মৃতি মানুষকে একত্র করে, তা কোনো বাধা, কোনো রাজনীতি, কোনো বিভাজনে থেমে থাকে না। ইতিহাস কখনো ধ্বংসের গল্পে থেমে থাকে না, নতুন করে নির্মাণের হাতেই সে তার ভবিষ্যৎ খুঁজে নেয়।